আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই বোনেরা, কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই লাইভটি দেখছেন এবং পরবর্তী সময়ে দেখবেন, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের লাইভে। ইনশাআল্লাহ আজকের লাইভটি খুব সংক্ষিপ্ত হবে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং সেই সাথে এই লাইভে আপনারা যে সমস্ত কমেন্ট করবেন সেই কমেন্টগুলো আমি দেখার চেষ্টা করব এবং আমি ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অতএব আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। তো এ সম্পর্কে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো যদি এই কষ্ট সম্পর্কিত আপনার জীবন সম্পর্কিত কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে আপনি লিখতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। তো ইনশাআল্লাহ আমি শুরু করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। এই আয়াতটা গভীরভাবে আমাদেরকে ভাবায়, চিন্তা করায়। এখানে গভীর একটা শিক্ষা আছে। আমরা যদি সেই শিক্ষা নিতে পারি এখান থেকে, তাহলে সারা জীবন আমরা এই শিক্ষাকে বাস্তবায়ন করতে পারবো এবং আমাদের জীবনের কষ্ট দুঃখগুলোকে আমরা শক্ত হাতে আটকাতে পারবো ইনশাল্লাহ। মানে আটকাতে বলতে আমি সেটা বলি নাই যে আসবে না, মানে এটাকে মোকাবেলা করতে পারবো। কষ্টের সময়ে আশাহত না হয়ে, হতাশ না হয়ে, বরং ধৈর্য ধারণ করে কষ্টের সময়গুলোকে আমরা কিভাবে ভালোভাবে কাটাবো, কষ্টটাকে কিভাবে ডিল করব, অ্যাটলিস্ট এটা আমরা উপলব্ধি করতে পারবো বা শিখতে পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা জানি যে রাত যত গভীর হয় সকাল কিন্তু তত সন্নিকটে চলে আসে। অর্থাৎ কি বোঝা গেল যে কষ্ট আপনার যত তীব্র হবে, এমন কষ্ট যে কষ্টের কারণে আপনি আর কোনো কিছুই ভাবতে পারছেন না, তার মানে হচ্ছে খুব দ্রুত সময়ে এমন একটা সময় আসবে যে সময়ে আপনি দারুণ একটা কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা কষ্টের সাথেই স্বস্তি দেন। দেখুন, পৃথিবীতে যে নিজামে পৃথিবীটা চলে, আপনি যদি সেই দিকে তাকান, এই পৃথিবীর মানুষগুলোর দিকে তাকান, প্রত্যেকটা কর্মকাণ্ডের দিকে তাকান, দেখবেন যে আসলে কষ্ট করার পরেই স্বস্তি পাওয়া যায় বা সফলতা পাওয়া যায়। আপনি যদি অনেক অর্থশালী হতে চান, তার জন্য কি করতে হবে?
অনেক অর্থশালী হতে চাইলে অর্থ উপার্জনের জন্য আপনাকে পরিশ্রম করতে হবে বা কষ্ট করতে হবে। যদি কষ্টটা করেন তারপরে গিয়ে আপনি সেই সম্পদটা অর্জন করতে পারবেন। যদি আপনি ডিগ্রি নিতে চান, একজন ডক্টর হতে চান, ইঞ্জিনিয়ার হতে চান বা কোনো কিছু হতে চান, তার জন্য কি করতে হবে? আগের পদক্ষেপটা কিন্তু নিতে হবে। আর সেই পদক্ষেপ যখন আপনি নেবেন তখনই আসলে আপনি কষ্ট পাবেন। যারা লেখাপড়া করছে তারা কি কষ্ট করছে না? অবশ্যই কষ্ট করছে। এই যে কষ্ট যারা করে লেখাপড়া করছে, কষ্ট করে লেখাপড়া করার পর তারা গিয়ে সার্টিফিকেট পাচ্ছে, তারপরে ভালো চাকরি করছে বা সুন্দর একটা কেরিয়ার তারা পাচ্ছে। যারা বিজনেস করছে তারাও কিন্তু অনেক কষ্টের মধ্যে রয়েছে, অনেক চ্যালেঞ্জের মধ্যে রয়েছে। দিন রাত তারা এক করে কাজ করছে, তারপরে গিয়ে আসলে এই বিজনেসের মাধ্যমে ভালো উপার্জন করছে এবং তারা সুন্দর একটা জীবন কাটাচ্ছে। ঠিক তেমনইভাবে আপনার জীবনে যে কষ্টটা এসেছে সেই কষ্ট যদি আপনি ঠান্ডা মাথায় চিন্তা করতে পারেন, ভাবতে পারেন, বিশ্লেষণ করতে পারেন, তাহলে অবশ্যই আপনি খুঁজে পাবেন যে সেই কষ্টের পরেই একটা দারুণ সুখবর বা দারুণ একটা অপরচুনিটি, দারুণ একটা সুযোগ, দারুণ একটা নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে খুব শীঘ্রই আসছে। এজন্য কষ্টটাকে আসলে কষ্ট হিসেবে নয়, ব্লেসিংস হিসেবে দেখতে হবে, রিসিভ করে নিতে হবে। আচ্ছা, আমরা যে ব্রাশ করি প্রতিদিন, আমাদের কি কষ্ট হয় না? হ্যাঁ, কষ্ট হয়, তারপরেও আমরা ব্রাশ করি। কেন করি? কারণ এই কষ্টকে আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছি, গ্রহণ করে নিয়েছি। আমরা জানি যে যদি আমরা ব্রাশ না করি তাহলে দাঁতগুলো নষ্ট হয়ে যাবে, পোকা খাবে, দাঁতে ছাতা পড়বে, মুখ থেকে গন্ধ বের হবে, মানুষের সঙ্গে আমি কথা বলতে পারবো না, সমাজের সঙ্গে মিশতে পারবো না। তো দাঁতকে সুরক্ষায় রাখার জন্য এবং আমার মুখ থেকে যেন দুর্গন্ধ বের না হয় এজন্য কষ্ট হলেও কিন্তু আমি কি করি? ব্রাশ করি। এমন আরও অনেক উদাহরণ রয়েছে যে কাজগুলো আমরা দৈনন্দিন করি, কষ্টের কাজ, তারপরেও করি। আচ্ছা দেখুন তো, যারা জিমে যায়, প্রতিদিন ব্যায়াম করে, লোহা লস্কর উঠায়, নিজের শরীরকে অনেক ব্যথা দেয়, পুশ আপ করে, এত কিছু করে, এত কষ্ট কেন তারা করে বলেন তো? কারণ তারা জানে যে এই কষ্টের পরে আমি যে ফিটনেস পাবো, একটা সুন্দর দেহ পাবো, আমাকে দেখতে অনেক স্মার্ট লাগবে, আমার রোগ বালাই তেমন একটা হবে না, ইনশাআল্লাহ আমি সুস্থ থাকবো, একটা হেলদি লাইফ পাবো। এর জন্য কিন্তু কষ্ট করে তারা জিম করে, লোহা লস্কর উঠায়। এই যে কষ্ট তারা আলিঙ্গন করে, কষ্টটাকে তারা অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, বিধায় কি পায়? কষ্টের পরেই একটা সুন্দর ফিটনেস তারা পায়।
ঠিক তেমনইভাবে দেখুন, যখন একটা সন্তান জন্মগ্রহণ করে, সেই সন্তানটা কতটা তুলতুলে নরম। হ্যাঁ, অনেক মানুষ আছে আমি দেখেছি তারা ছোট বাচ্চা কোলেও নিতে পারে না, কিভাবে নিবে বুঝে না। আমার সঙ্গে এমন ঘটনা ঘটেছে। মেডিকেলে কারো বাচ্চা হয়েছে, আমি দেখতে গিয়েছি কোনো কাজিনের, তো বাচ্চা আমার কোলে দিবে, আমি নিতে কেমন যেন একটা আনইজি ফিল করি। ছোট বাচ্চা কোথায় ধরি কি হয়ে যায়, তুলতুলে নরম, আপনারা হয়তো রিলেট করতে পারবেন। তো এই যে বাচ্চাটা হওয়ার পর বাবা মা কি করে, টিকাদান কেন্দ্রে নিয়ে যায়। কেন? কারণ টিকা দিতে হবে, না হলে বাচ্চাটার ভবিষ্যতে সমস্যা হবে, সে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। কিন্তু বাবা মা কি জানে না যে এই তুলতুলে বাচ্চাটাকে যদি টিকাদান কেন্দ্রে নিয়ে যায় তাহলে তার সঙ্গে কি করা হবে? ডাক্তার একটা বড় সিরিজ বের করবে, তারপরে এই ছোট বাচ্চাটাকে চেপে ধরে তার হাতের মধ্যে ইঞ্জেকশন পুশ করা হবে, তার গোস্ত ছিদ্র করে একেবারে হাড্ডির ভিতরে গিয়ে তারপরে হচ্ছে সেই মেডিসিনটা দিবে, যেন ভবিষ্যতে সে কিছু সমস্যা, যে সমস্যাগুলো প্রত্যেকটা বাচ্চার হয় সেই সমস্যা থেকে যেন সে নিরাপদ থাকতে পারে। এই যে কষ্ট, বাচ্চাটাকে যখন এই ইঞ্জেকশন দিচ্ছে সে চিৎকার করে উঠে, বাবা মা দুজনে দাঁড়িয়ে আছে, বাচ্চার এই কান্না দেখে তাদেরও চোখ দিয়ে পানি বের হয়, তারপরেও কিন্তু তারা বাচ্চাকে টিকা দেওয়ায়। কেন? কারণ তারা জানে যে এই কষ্ট সাময়িক কষ্ট, এই কষ্ট যদি না করা হয় তাহলে ভবিষ্যতে বাচ্চাটার ক্ষতি হবে। এজন্য কি করে বাবা মা ইচ্ছাকৃতভাবে কষ্ট দেয় যে ঠিক আছে কষ্ট হোক, তারপরেও টিকাটা দেওয়া হোক যেন আমার বাচ্চাটা সুস্থ থাকে। তো বাবা মার চেয়ে আল্লাহ তাআলা কত আপন আমাদের। আল্লাহ তাআলা ভবিষ্যৎ সম্পর্কে সব কিছুই জানেন। অতএব আপনি আমি যে কষ্টের মধ্যে আছি, যতটুকু কষ্ট আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জন্য দারুণ কিছু রেখেছেন। আমরা হয়তো সেটা জানি না, যার কারণে আমরা মনে করছি যে কত মানুষ সবাই কত সুখী আছে, আনন্দে আছে, শান্তিতে আছে, শুধু আমি কেন কষ্টের মধ্যে আছি, কেন আমি শুধু কষ্টের মধ্যে পতিত হই? আমরা শুধু ওই কষ্টের দিকেই ফোকাস দিচ্ছি, আমরা ব্লেসিংসের দিকে ফোকাস দিচ্ছি না, আল্লাহ তাআলার মমতা, ভালোবাসা বা দয়ার দিকে আমরা ফোকাস দিচ্ছি না। যার কারণে কি হচ্ছে, আমরা ছোট কষ্টকে আরো বাড়িয়ে বড় কষ্ট বানাচ্ছি। যুবক ভাইরা একটু কষ্ট পাইলে কি করে, যুবক যুবতী যারা আছে, ভাইয়েরা বোনেরা আপনারা রিলেট করতে পারবেন, একটু কষ্ট পেয়েছে ঘরের দরজা বন্ধ করে স্যাড মিউজিক ছেড়ে দিয়ে তারা কষ্টকে আরো সেলিব্রেশন করতেছে, করে কিন্তু এটা আসলে কি সেই সময় সেটা করা উচিত না? উচিত না। যদি সেই সময় আপনি সেটা করেন আপনার কষ্ট তো আরো বাড়বে।
অতএব সেই সময়টা আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে নিজের অন্তরের মধ্যে ধৈর্য রাখবেন, ধৈর্য ধারণ করবেন। প্রথমে কষ্টটাকে অ্যাকসেপ্ট করবেন যে এটা নর্মাল, মানুষের জীবনে কষ্ট আসবেই। জীবন মানে হচ্ছে একটার পর একটা কষ্ট, একটার পর একটা ঝামেলা আসবেই। এটাকে প্রথমে অ্যাকসেপ্ট করবেন, তারপরে এটাকে কিভাবে মোকাবেলা করা যায়, এই সময় নিজেকে কিভাবে কন্ট্রোল করা যায় সেই চিন্তা করে নিজেকে কন্ট্রোল করবেন এবং এইটাকে ফোকাস না দিয়ে যে এই কষ্টের পর আমি কি পেতে পারি সেটা নিয়ে যখন আপনি ভাববেন, চিন্তা করবেন, কোনোটা খুঁজে পাবেন, হয়তো কোনোটা পাবেন না, কিন্তু যেটা খুঁজে পাবেন সাথে সাথে আপনার কষ্ট কিন্তু দূর হয়ে যাবে। আর যেটা খুঁজে পাবেন না সেটা আল্লাহ তাআলার উপর ছেড়ে দিবেন যে নিশ্চয়ই কোনো না কোনো মঙ্গল আল্লাহ তাআলা আমার জন্য রেখেছে, বিদায় আমি এই কষ্টে নিমজ্জিত হয়েছি। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর কষ্ট মানুষের জীবনে আসলে এই কষ্ট কি করে? মানুষকে শক্তিশালী করে, মানুষকে স্ট্রং করে, মানুষের জীবনকে আরো সুন্দর করে। দেখুন, একটা লোহার টুকরা মরীচিকা ধরে, জং ধরে পড়ে থাকে। এই জং ধরা লোহার টুকরাটাকে যদি একজন কামার সুন্দর একটা হাতিয়ার তৈরি করতে চায়, একটা চাকু তৈরি করতে চায়, একটা অস্ত্র তৈরি করতে চায়, তাহলে কি করা লাগে? প্রথমে তাকে আগুন দিয়ে পোড়ানো লাগে। তাকে আগুন দিয়ে পোড়াতে পোড়াতে লাল টসটসে করে ফেলে, তারপরে তাকে পেটানো হয় ইচ্ছা মতো, একটার পর একটা বাড়ি, একটার পর একটা বাড়ি, একটার পর একটা বাড়ি দিতেই থাকে, দিতেই থাকে। এই বাড়ি দিয়ে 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 সেই লোহার টুকরাটাকে একটা সুন্দর একটা অস্ত্র তৈরি করে ফেলে। সেই অস্ত্রটার কদর অনেক বেশি হয়, অনেক দাম দিয়ে মানুষ সেটাকে কিনে সবজি কাটার কাজে ব্যবহার করে এবং নানা কাজে ব্যবহার করে। ঠিক তেমনইভাবে আপনিও যদি আপনার জীবনটাও যদি সুন্দর হতে চায়, মানে আপনি যদি আপনার জীবনকে সুন্দর করতে চান, তাহলে তো ওই কষ্ট আপনাকে স্বীকার করতেই হবে। যদি আপনি কষ্টটা না নেন তাহলে আপনার জীবন তো সুন্দর হবে না। এজন্য আমরা যা করব, কষ্টকে আলিঙ্গন করব। কষ্ট যখন আসবে, কষ্টের দিকে ফোকাস না দিয়ে এই কষ্টের বিনিময়ে আমরা কি পাবো সেই দিকে ফোকাস দিব। এবং সবচেয়ে মজার কথা আমি এখন বলছি, সেটা হচ্ছে শুধু তাই নয়, আমরা নিজেরা নিজেদেরকে কষ্ট দিব। সবাই হয়তো বলবেন যে এটা কেমন কথা। জি, আমি ঠিকই বলছি। কষ্ট আমরা দিব। কোন কষ্ট দিব? যে কষ্টের পর আমি সুখ খুঁজে পাবো। আমি অর্থ উপার্জন করতে চাই, তার মানে কি আমি কষ্ট করে এখন অর্থ উপার্জনের পিছনে সময় দিব, শ্রম দিব, কষ্ট করব। আমি ভালো একটা ফিটনেস চাই, আমি নিজেকে কষ্ট দেব, প্রেশার দেব, দিয়ে কষ্ট করে আমি জিম করব, আমি কষ্ট করে ব্যায়াম করব, দৌড়াবো কিলোমিটারের পর কিলোমিটার, তারপরে আমি আমার একটা সুন্দর ফিটনেস আমি অর্জন করব।
আমি কোনো একটা বিষয় শিখতে চাই, আমরা মুসলমানের সন্তান, আমরা সব কিছুই জানি, কিন্তু কোরআনটা আমাদের জানা নাই, এটা পড়া হয় না। আমি নিজেকে কষ্ট দিব, আমার যতই কষ্ট হোক, আমার যতই সমস্যা হোক, আমি কোরআন পড়বই পড়ব। শয়তান আমাকে ধোকা দেয়, শয়তান আমাকে দুনিয়ার কাজ দেখায়, শয়তান আমাকে ব্যস্ততা দেখায়, কিন্তু শয়তানকে আমি পরাজয় করব। পরাজয় করিয়ে আমি প্রতিদিন একটু করে কোরআন শেখার চেষ্টা করব, তেলাওয়াত করার চেষ্টা করব, অর্থ জানার চেষ্টা করব। যখন আমি এটা করব তখন কি হবে? নিজেকে এই কষ্টটা দেওয়ার কারণে আমি কোরআন শেখার মাধ্যমে আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক অর্জন করতে পারবো, গভীর সম্পর্ক আল্লাহর সঙ্গে জুড়ে দিতে পারবো, আল্লাহ তাআলার কাছাকাছি আমি চলে যেতে পারবো। নিজেকে এভাবে কষ্ট দিব। ফজরের সময় ঘুম ভাঙতে ইচ্ছা করে না, নিজের বিছানাটাকে ছাড়তে ইচ্ছা করে না, নিজেকে কষ্ট দেব, দিয়ে আমি উঠে যাব, উঠে গিয়ে আমি উজু করব, মসজিদে যাব, নামাজ পড়ব। যখন এটা করব, নিজেকে যখন এই কষ্ট দেব, তখন জান্নাত আমার জন্য নিশ্চিত, জান্নাত আমার জন্য নিশ্চিত। যখন আমি এই নিজেকে কষ্ট দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে, জীবন গেলে যাক থাকলে থাক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব, যখন এই কমিটমেন্ট করব, যখন এই কষ্টটা নিজের উপর দিব, তখন ওই দিকে পরকালে ফেরেশতারা জান্নাত আমার জন্য সুসজ্জিত করতে থাকবে। সুবহানাল্লাহ। এভাবে কিছু কিছু কষ্ট যেগুলো আমরা নিজেই নিজেকে দিব, দিয়ে আমরা বেটার রেজাল্ট বের করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর কষ্ট আসবে, আমরা সূক্ষ্ম দৃষ্টিতে দেখব যে এই কষ্টের পিছনে আমার সুখটা কি রয়েছে, আল্লাহ তাআলা আমার জন্য কি রেখেছেন। যেটা দেখতে পাবো সাথে সাথেই আমাদের কষ্ট দূর হয়ে যাবে। আর যেটা দেখতে পারবো না, আমরা নিশ্চিত থাকবো, এই বিশ্বাস আল্লাহর উপর রাখবো যে আল্লাহ অবশ্যই এর বিনিময়ে আমাকে ভালো কিছু দান করবেন। আর সর্বশেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে যে কষ্টের সময় মানুষের পাশে থাকাটা অত্যন্ত জরুরি। আপনি যখন কষ্ট পান, আপনার কেমন মনে হয় যে ইস, আমার এই কষ্টের দিনে আমার কষ্টের কথা যদি কেউ শুনতো, আমার পাশে যদি কেউ দাঁড়াইতো, আমার মাথায় যদি কেউ হাত বুলাতো, আমাকে যদি একটু জড়িয়ে ধরে সান্ত্বনা দিত। এটা আপনার যেমন মনে হয়, আপনার আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তারা যখন কষ্টে পড়ে তাদেরও এরকম মনে হয়। আপনি সেই সময়টাতে তাদেরকে একটু সঙ্গ দেন। কষ্টে পড়া যে মানুষগুলো আছে, মানে ঝিম ধরে আছে, এই মানুষগুলোর একটু পাশে যান, তাদের মাথায় হাত বুলান, তাদেরকে একটু জড়িয়ে ধরেন, তাদেরকে সান্ত্বনা দেন, দিয়ে বলেন যে এই কষ্ট খুব সাময়িক সময়ের জন্য, কষ্ট দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা ব্লেসিংসে আমাদের জীবনকে ভরিয়ে দিবে। অতএব কষ্টকে ধরে রাখা বাদ দাও, কষ্টের দিকে ফোকাস না করে ব্লেসিংসের দিকে ফোকাস করো। তুমি নিজে কষ্ট গ্রহণ করা শেখো।
তোমার এই কষ্ট আল্লাহ দূর করে দিবেন, আল্লাহর উপর সেই বিশ্বাস আস্থা রাখো, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো, এভাবে সান্ত্বনা দিবেন ইনশাআল্লাহ। তো যদি আমরা নিজেরা এই বিষয়গুলো মনে রাখতে পারি, সেভাবে চলতে পারি এবং আমার আশপাশের মানুষগুলোকে যদি আমরা সেভাবে সান্ত্বনা দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের কষ্ট বলতে কিছুই থাকবে না। আল্লাহ তাআলা আমাদের কষ্টগুলো দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সকলের জীবনের সকল কষ্ট, দুঃখ, দুর্দশা, বেদনাগুলো দূর করে দিক, সকলের জীবন আল্লাহ সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরিয়ে দিক, আল্লাহুম্মা আমিন। তো যারা লাইভটি দেখছেন, অনুগ্রহপূর্বক লাইভটি শেয়ার করে দিবেন, যাতে করে এই বিষয়টা সম্পর্কে সবাই জানতে পারে এবং সবাই যেন অন্তত একটু আশার আলো খুঁজে পায়। এজন্য সকলের প্রতি রিকোয়েস্ট করছি, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, লাইভটিকে শেয়ার করে দিন ইনশাআল্লাহ। এতে করে অনেকের জীবনে এটা দারুণ প্রভাব ফেলবে, অনেকে উপকৃত হবে ইনশাআল্লাহ। আপনার কারণে কারো যদি কষ্ট একটুও কমে, একটুও কষ্ট দূর হয়, ইনশাআল্লাহ এর জন্য আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করবেন। সেই দোয়া আমি আপনার জন্য করি ইনশাআল্লাহ। শেয়ার করে দিবেন। আর আমি যারা যারা কমেন্ট করেছেন, কমেন্টগুলো একটু পরে আমি লাইভটা শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। কমেন্ট করেছেন আমাদের এই লাইভে রজিবুল ইসলাম, লিখেছেন সব কিছু ঠিক আছে, ধন্যবাদ। হিফাজতে ইসলাম বাংলাদেশ শান্তি সমাবেশ জিন্দাবাদ, উনি কমেন্ট করেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আহমেদ তিনি কমেন্ট করেছেন ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, শুক্রিয়া। তারপর হচ্ছে ইমন, তিনি কমেন্ট করেছেন, ওনার কমেন্ট আমি বুঝতে পারছি না, আমি স্কিপ করছি। এমডি রুবেল তিনি লিখেছেন আমি ইমরান, আল্লাহ কালকে আমার পরীক্ষা, দোয়া করবেন। ফি আমানিল্লাহ, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ তাআলা এই যে পরীক্ষার কষ্ট, এই কষ্টের পর আল্লাহ তাআলা আপনাকে যেন সাকসেস করেন, সুন্দর একটা রেজাল্ট যেন আপনি পান, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আব্দুল মুন্নাফ লিখেছেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে, সুন্দর জীবন কামনা করে, সুখী জীবন কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।